দোসরা ডিসেম্বর ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল ঘেরাও অবরোধ অভিযানের ডাক দিয়েছিল সরকারি এবং বেসরকারি ডাক্তারদের বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ Joint Platform of Doctors West Bengal. তবে পরিস্থিতির জেরে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের সামনে অবস্থান বিক্ষোভ জারি রাখা হয়েছে। এই অবস্থানে অনড় থাকার কথা কেন বলা হচ্ছে, এই বিষয়টি নিয়ে দোসরা ডিসেম্বর রাতে Joint Platform of Doctors West বেঙ্গলের তরফে কি বলা হলো?
আমরা খবর পেয়েছিলাম যে আজ এবং আগামীকাল বেলা একটা থেকে চারটে অবধি ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের মিটিং হবে এবং সেই মিটিংয়ে যে দুজনকে মেডিকেল কাউন্সিল থেকে ডিবার করা হয়েছে, অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাস, তাদেরকে ফেরত নিয়ে আসা হবে এবং যে পাঁচজন পদত্যাগের ইচ্ছা প্রকাশ করে চিঠি দিয়েছিল সেই চিঠিগুলিকে আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হবে না। তো এই ঘটনার প্রতিবাদ জানাতে আমরা বারোটার সময় মেডিকেল কাউন্সিলের সামনে জমায়েতের আহ্বান করি। বারোটার সময় এসে আমরা যেটা জানতে পারি সেটা সেটাতে দেখি যে বারোটার একটার বদলে দশটা থেকে এগারোটা অবধি মেডিকেল কাউন্সিলের মিটিং হয়েছে এবং এটাও আমরা জানতে পারি যে যাকে নাকি ডিবার করা হয়েছে সে অভিক দে এই মিটিংয়ে উপস্থিত ছিল। এই ঘটনার প্রতিবাদে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের সদস্যরা মেডিকেল কাউন্সিলের সামনে যে সার্ভিস রোড, সেই সার্ভিস রোডে অবস্থান করছে এবং এই এই অবস্থানে অভয়া মঞ্চের যে সহযোগী সংগঠনগুলি, এই সহযোগী সংগঠনগুলোর সদস্যরা এসে যোগ দিচ্ছেন। আমরা চেয়েছিলাম যে এখানে একটি ক্যানোপি লাগাতে, শীতের রাতে যাতে আমরা হিম থেকে রক্ষা পেতে পারি। আমাদের পক্ষ থেকে বিধাননগরের পুলিশ কমিশনারকেও একটি মেল করা হয়, সেই মেলের আমরা কোনো উত্তর পাইনি এবং কন্ট্রাক্টরের লোকেরা, ডেকোরেটরের লোকেরা ক্যানোপি নিয়ে এসেছিল, তাদেরকে ভয় দেখিয়ে পুলিশ ফেরত পাঠিয়ে দিয়েছে। যাই হোক না কেন, ঠান্ডা হোক হিম পড়ুক, আমরা আমাদের অবস্থানে অনড় থাকছি।